তবে কি জীবনযুদ্ধে হেরে যাচ্ছেন চিত্রনায়িকা তানিন সুবহা? গত দুই জুন হঠাৎ অসুস্থ হয়ে পড়েন জনপ্রিয় চিত্রনায়িকা তানিন সুবহা। প্রাথমিকভাবে তাকে চিকিৎসা দেওয়া হয়, এরপর পরিস্থিতি অবনতি না হলে ঢাকায় একটি হাসপাতালে ভর্তি করা হয়। কিছুক্ষণ পর তার শারীরিক অবস্থা আরও খারাপ হয়, বুকে প্রচণ্ড ব্যথা, বারবার বমি হতে থাকে। এমন অবস্থায় তানিন সুবহাকে ধানমন্ডি একটি বেসরকারি হাসপাতালে স্থানান্তর করা হয়। শুরুতে ধারণা করা হয় তিনি গ্যাস্ট্রিকের সমস্যায় ভুগছেন, ফলে তাকে সেই অনুযায়ী ওষুধ দেওয়া হয়। কিন্তু ওষুধের পরে অবস্থার উন্নতি না হওয়ায় চিকিৎসকরা তাকে দ্রুত আইসিইউতে স্থাপন করেন। কিছু সূত্রে জানা গেছে যে ব্রেনের কাজ একেবারেই বন্ধ, কেবল মেশিনের মাধ্যমে হৃদয় স্পন্দন বজায় আছে। চিকিৎসকরা তাকে ক্লিনিক্যালি ডেড ঘোষণা করেছেন। সাধারণত ডাক্তাররা বোঝাতে চেয়েছেন যে একটি মৃত্যুর এক প্রকার চিহ্ন। এই অবস্থা হলে মানুষ বেশিরভাগ ক্ষেত্রে মারা যায়। যদি মহান আল্লাহ পাক সহায় থাকেন তাহলে বাঁচতে পারে। তবে আনুষ্ঠানিকভাবে মৃত্যুর ঘোষণা এখনও হয়নি। চিকিৎসকরা জানান যে তার হার্ট সচল থাকায় লাইফ সাপোর্ট মঙ্গলবার দশই জুন পর্যন্ত চলবে। তবে সেটার সিদ্ধান্ত তার স্বামীর সম্মতি ও পারিবারিক আলোচনার পর নেওয়া হবে। তানিন সুবহার প্রিয়জনরা সবার কাছে তার দ্রুত সুস্থতার কামনা দোয়া চেয়েছেন।